স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে, আপনাদের সাথে আছি আমি আমিনা সুমি। প্রথমেই সংবাদ শিরোনাম। আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। নাইক্ষ্যংছড়ি সীমান্তে স্থলমাইন বিস্ফোরণ। হাটের রিংয়ের দাম কমল। নতুন ভোটারের তথ্য সংশোধনে ১১ দিন সুযোগ দিল ইসি। জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বিএনপি। ১১ মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত ১২১, আহত ৫ সহস্রাধিক, টিআইবি। মামলা নিষ্পত্তি হলে ৩২,০০০ সহকারী শিক্ষককে পদোন্নতি দেওয়া হবে, উপদেষ্টা। ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ঢাকায় ৭ কলেজকে ৪টি স্কুলে ভাগ করে চলবে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম, শিক্ষা সচিব। এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার ৫ আগস্ট বিকেল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে লাকি সিং নামের এক নারীর পা বিচ্ছিন্ন হয়ে গেছে। সোমবার সকাল ৮:৩০টার দিকে মিয়ানমার সীমান্ত সংলগ্ন নিকুছড়ি এলাকায় জঙ্গলে সবজি আনতে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। লাকি সিং নাইক্ষ্যংছড়ি সোনাইছড়ি ইউনিয়নের গাছবুনিয়া গ্রামের বাসিন্দা ও সুমং কারবারির মেয়ে। স্থানীয় বাসিন্দারা জানান, ৪২ ও ৪৩ নম্বর পিলারের মাঝামাঝি মিয়ানমারের রাখাইন অংশে বাঁশ কোড়ল কুড়াতে গেলে স্থলমাইনে পা দেন তিনি। বিস্ফোরণের শব্দ শুনে স্থানীয় লোকজন গিয়ে তাকে উদ্ধার করে। হৃদরোগীদের জীবনদায়ী চিকিৎসার সামগ্রী করোনারি স্ট্যান্টের দাম কমিয়েছে সরকার। রোববার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে সিনিয়র সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সই করা এক আদেশে ৩ কোম্পানির ১০ ধরনের স্ট্যান্টের দাম কমিয়ে নতুন করে নির্ধারণ করা হয়। তবে একটি স্ট্যান্টের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। স্ট্যান্ড আমদানি প্রতিষ্ঠান ভেদে খুচরা মূল্য সর্বনিম্ন ৫০,০০০ থেকে সর্বোচ্চ ১ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। এতে স্ট্যান্ড ভেদে দাম কমানো হয়েছে ১০,০০০ থেকে ৫০,০০০ টাকা। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে ১১ দিনের জন্য সংশোধনের সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে ১০ আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশের পর ২১ আগস্ট পর্যন্ত সংশোধন আবেদন গ্রহণ করবে সংস্থাটি। সোমবার ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
রাজধানীর গুলশানের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। সালাউদ্দিন বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পরে ৩০ তারিখেই কিছু সংশোধন সহ জবাব দিয়েছে বিএনপি। সনদ বাস্তবায়নে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করছে বলেও তিনি জানান। গত বছরের আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত ১১ মাসে সারা দেশে ৪৭১টি রাজনৈতিক সহিংসতার ঘটনায় মোট ১৪১ জন নিহত এবং ৫,১৮৯ জন আহত হয়েছেন বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটি জানায়, এসব রাজনৈতিক সহিংসতার ৯২% সঙ্গে বিএনপি, ২২% সঙ্গে আওয়ামী লীগ, ৫% সঙ্গে জামাত এবং ১% সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জড়িত ছিল। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ১৭,০০০ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে ৩,০০০ প্রধান শিক্ষক পিএসসির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। একটি মামলার জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদোন্নতি দেওয়া সম্ভব হচ্ছে না। মামলা সংক্রান্ত সমস্যার সমাধান হলে ৩২,০০০ সহকারী শিক্ষককে পদোন্নতি দেওয়া হবে। স্কুলে যাওয়ার উপযোগী প্রত্যেক শিশুদের বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষা প্রদানে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। রংপুর শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে জেলার অংশীজনদের নিয়ে মত বিনিময় সভার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী ২৩ আগস্ট ২ দিনের সফরে ঢাকায় আসছেন। ইসহাক দার ঢাকা সফরের দ্বিতীয় দিন অর্থাৎ আগামী ২৪ আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফর সামনে রেখে গত ১৬-১৭ এপ্রিল ঢাকা সফর করেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ। সে সময় দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগরীর ৭ কলেজকে ৪টি স্কুলে School of Science, School of Arts and Humanities, School of Business Studies এবং School of Law and Justice ভাগ করে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পাঠদান ও গবেষণা কার্যক্রম পরিচালনা করা হবে। সোমবার ৪ আগস্ট সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সচিবের রুটিন দায়িত্বে নিয়োজিত অতিরিক্ত সচিব মুজিবুর রহমান একথা বলেন। ৭ কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চালুর প্রক্রিয়া ৪ ধাপে বাস্তবায়ন করা হবে বলে উল্লেখ করে সচিব বলেন, স্কুলগুলোর পরিচয় হবে কলেজ ভিত্তিক। বিরাজমান বাস্তবতা ও সীমাবদ্ধতাকে বিবেচনায় নিয়ে নতুন ধরনের কাঠামো প্রস্তাব করা হয়েছে। নতুন কাঠামোয় ৪০% অনলাইনে ও ৬০% অফলাইনে ক্লাস চলবে। সাবজেক্ট বদলানো যাবে তৃতীয় বর্ষে। সারা দেশের সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।